আসসালামু আলাইকুম সবাইকে। তো আজকের যে ভিডিওটা করতেছি সেটা হচ্ছে তোমাদের খুব কমনলি একটা প্রশ্ন যে ভাই মেডিকেল জিকে বা মেডিকেল ইংলিশের জন্য আমরা কোন বইগুলো পড়বো। দেখো, আমি তোমাদেরকে প্রথমে ক্লিয়ার করি বিষয়টা আসলে কোন বই পড়বো সেটার থেকে বেশি হওয়া উচিত হচ্ছে কোন টপিকসগুলো পড়বো এবং কোন জায়গা থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। তো কোন টপিকসগুলো পড়বো সেগুলো আমরা একটা আলাদা ভিডিও করবো। জিকের জন্য এই টপিকসগুলো আমাদের লাগবে, ইংলিশের জন্য এই টপিকসগুলো আমাদের লাগবে, সেটা আমরা আলাদা ভিডিও করব। এবং মেইনলি তোমার পরীক্ষায় প্রশ্ন আসে কোন জায়গাগুলো থেকে? মেইনলি তোমার পরীক্ষায় প্রশ্ন আসে হচ্ছে তোমার আগের বছরের মেডিকেল ডেন্টালের প্রশ্ন, আগের বছরের বিসিএস এর প্রশ্ন, ঠিক আছে, আগের বছরের বিসিএস এর প্রশ্ন, তারপর হচ্ছে তোমার ডিইও, বিভিন্ন ভার্সিটির প্রশ্ন, বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন, বিভিন্ন অধিদপ্তরের প্রশ্ন, তারা এই জায়গাগুলো থেকে পরীক্ষায় প্রশ্ন আসে। তো তোমাদের এমন কোনো বই তোমার হচ্ছে যে সিলেক্ট করা উচিত যেখানে এই টপিকসগুলো যেগুলা জিকের ক্ষেত্রে বা ইংলিশের ক্ষেত্রে পরীক্ষায় প্রশ্ন আসে সেগুলা তোমাকে কাভার করে এবং এই প্রশ্নগুলো সেই জায়গায় আছে, এরকম একটা বই তোমার সবসময় সিলেক্ট করা উচিত। তো ইংলিশের ক্ষেত্রে জিনিসটা আমাদের জন্য খুব ইজি হয়ে যায়। ইংলিশের ক্ষেত্রে আমরা হচ্ছে প্রথমে যে বইটা সাজেস্ট করি সেটা হচ্ছে মাস্টার, ঠিক আছে, মাস্টার। তো রিসেন্টলি মাস্টার বইটা খুব ভালো করছে, অ্যাপেক্স বইটা খুব ভালো চল চলতো এক সময়, বাট মাস্টার বই আসার পর থেকে অ্যাপেক্সে কিছু ভুল ছিল, অ্যাপেক্সের আনসারে হয়তো বা কিছু ভুল ছিল, অনেকেই বলে যারা পড়ায়, এবং সেই ভুল থাকার কারণে বর্তমানে সবাই আসলে মাস্টার বইটাকে সাজেস্ট করে। কারণ মাস্টার বইটাতে খুব বেসিক সহ অনেক ব্যাখ্যা সহ আনসার দেওয়া আছে এবং খুব এনাফ প্র্যাকটিস আছে যেগুলা করলে মোটামুটি তোমার হয়ে যায়। তো মাস্টার বইটাও আমরা তোমাদেরকে এখানে সাজেস্ট করবো, ঠিক আছে। আর অ্যাপেক্সের যে বইটা সেটা যদি কারো কাছে থাকে তাহলে সেক্ষেত্রে তুমি অ্যাপেক্স বই দিয়ে চালা দিতে পারো, অ্যাপেক্স বইটা খুবই ভালো। বাট অ্যাপেক্স এবং মাস্টারের ভিতরে তুমি যদি তুলনা করতে বলো সেক্ষেত্রে যেহেতু মাস্টার বইটা মোটামুটি নির্ভুল, সেক্ষেত্রে আমরা হচ্ছে মাস্টার বইটাকে সাজেস্ট করবো। তো তুমি মাস্টার বইটার সাথে রাখবা, ঠিক আছে। অনেকে অ্যাপেক্স বই, যাদের হচ্ছে শুধুমাত্র অ্যাপেক্স বইটা ছিল, ঠিক আছে, নতুন করে কিনবা না, সেক্ষেত্রে তুমি অ্যাপেক্স দিয়ে তুমি চালা দিতে পারো। বাট যদি তুমি নতুন করে কিনতে চাও সেক্ষেত্রে আমাদের সাজেশন হচ্ছে তুমি মাস্টার বইটা কিনবা, ঠিক আছে, মাস্টার বইটা কিনবা। এরপর তিন নাম্বার যে বিষয়টা আসে সেটা হচ্ছে যে অফলাইন এবং অনলাইন কোচিংয়ের যে বইটা, ঠিক আছে, অফলাইন এবং হচ্ছে অনলাইন, ঠিক আছে, অফলাইন এবং হচ্ছে অনলাইন কোচিংয়ের যে বইটা, অনলাইনের ভিতরে আরটি আরটিডিএস, আর অফলাইনের ভিতরে তুমি চিন্তা করো, অফলাইনের ভিতরে তুমি রেটিনার যে বইগুলা বা হচ্ছে উন্মেষের যে ইংলিশ বইটা বা মেডিকোর যে ইংলিশ বইটা, এই বইগুলা হচ্ছে ভালো, ঠিক আছে, এই বইগুলা ভালো। এবং হচ্ছে যে আমাদের যে আরটিডিএস এর যে ইংলিশ বইটা সেটাও আমরা খুব সুন্দর করে সাজানোর এবং কমপ্লিটলি খুব সুন্দর করে গ্রামার পার্ট এবং ভোকাবুলারি পার্ট সুন্দর করে সাজানোর চেষ্টা করছি। তো আমাদের কোর্সে যারা আছে তারা তো অবশ্যই বইটা পাবো এবং আমরা চেষ্টা করব যাতে বাইরের স্টুডেন্টরাও যাতে আমাদের আরটিডিএস এর ইংলিশ বইটা কিনতে পারে সে ব্যবস্থা করতে। তো ইনশাল্লাহ সেদিক থেকে আমরা চেষ্টা করবো, সমস্যা নেই। বাট প্রথম যে প্রথম যে জিনিসটা তোমাকে ইংলিশের প্রিপারেশনের ক্ষেত্রে মনে রাখতে হবে যে ইংলিশের প্রশ্নগুলো নির্দিষ্ট কয়েকটা টপিকস আছে, সেখান থেকে পরীক্ষাতে আসে, সেই টপিকসগুলো আমরা আরেকটা ভিডিওতে আলোচনা করবো, সেগুলো তোমরা অলরেডি জানো, তুমি সেগুলো অবশ্যই পড়বা। সেখান থেকে বিসিএস এর প্রশ্ন, মেডিকেল ডেন্টালের প্রশ্ন, ঠিক আছে, তারপর হচ্ছে তোমার চাকরির পরীক্ষার প্রশ্ন, ডিউ এর প্রশ্ন, বিভিন্ন ভার্সিটির প্রশ্ন, বিভিন্ন অধিদপ্তরের প্রশ্ন, সেগুলো তুমি হচ্ছে সলভ করবা, ঠিক আছে, সলভ করবা। বিভিন্ন কোচিংয়ের daily exam, monthly exam, weekly exam, ঠিক আছে, সাবজেক্ট ভিত্তিক এক্সাম, সেগুলোর প্রশ্নগুলো তুমি যেগুলো পারবা না সাথে সাথে শিখে নিবা, কারণ সেগুলো দেখা যাবে হুবহু পরীক্ষায় চলে আসতেছে। ওকে, এবং কোচিং থেকে যে শিট দিবে, পিডিএফ দেবে ইংলিশের, সেগুলো তুমি পড়বা, ঠিক আছে। বাট সবার প্রথমে একটা বই, সেটা হচ্ছে মাস্টার, এটা অবশ্যই তোমার সাথে রাখবা। আমি সবসময় বলি ইংলিশ এবং জিকের জন্য মিনিমাম দুইটা করে বই তোমার সাথে রাখতে, ঠিক আছে। তো ইংলিশের ক্ষেত্রে সেটা হচ্ছে তুমি মাস্টার বইটা ফার্স্ট প্রায়োরিটি, যে কোনো কোচিংয়ের বই পড়ার আগে মাস্টার বইটাকে তুমি ফার্স্ট প্রায়োরিটি দিয়ে মাস্টার বইটা পড়বা, এরপর তুমি কোচিংয়ের বই, শিট, পিডিএফ যে কোনো কিছু তুমি পড়তে পারো, বাট সবসময় দুইটা বই সাথে রাখবা, একটা হচ্ছে কোচিংয়ের বই এবং সবার আগে ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে তুমি মাস্টার বইটা সাথে রাখবা। আর যাদের অ্যাপেক্স আছে আগে থেকে কিনে ফেলছো, সেক্ষেত্রে তুমি অ্যাপেক্স বইটা সাথে রাখতে পারো, বাট আমাদের সাজেশন থাকবে হচ্ছে তুমি মাস্টার বইটা নাও যারা নতুন করে কিনবা। ওকে, তাহলে মোটামুটি এই জিনিসটা আমাদের আমাদের ক্লিয়ার। আর অবশ্যই আমাদের কী কী পড়তে হবে এটা আমি তোমাদেরকে বলছি যে বিসিএস এর প্রশ্ন, ম্যাট, ডেটের প্রশ্ন, ঠিক আছে, ভার্সিটির প্রশ্ন, ভার্সিটির ভিতরে তোমার যে কোনো ভার্সিটি হতে পারে, ঠিক আছে, ডিইউ, are you, ঠিক আছে, D U, R U, C U, K U, E T C, যে কোনো যত যত ভার্সিটি আছে সবগুলো পড়বা। তারপর জব, চাকরির পরীক্ষার যে প্রশ্নগুলো আছে এগুলো তুমি অবশ্যই পড়বা। চাকরির পরীক্ষার প্রশ্ন, বিভিন্ন অধিদপ্তরের প্রশ্ন তুমি দেখবা আছে, হিসাব নিরীক্ষণ কর্মকর্তা, এরকম অনেক প্রশ্ন আছে। মেইন কথা হচ্ছে তুমি মাস্টার বইটার সাথে নিবা, নেওয়ার পরে তোমার যে টপিকসগুলো ইংলিশের জন্য আমরা পড়তে বলি সেই টপিকসগুলো আমরা একটা ভিডিওতে বলবো, সেই টপিকসগুলো তুমি হচ্ছে কি করবা, তুমি হচ্ছে যে ওই বই থেকে, মাস্টার বই থেকে সুন্দর করে পড়ে ফেলবা। পড়ে ফেলার পর তুমি দেখবা যে তুমি যে টপিকসগুলো পড়ছো সেই সেম টপিকসগুলো আবার এই অফলাইন কোচিংয়ের বই, শিট, পিডিএফ এখানে দেওয়া আছে, সেক্ষেত্রে তোমার আরেকবার করে রিভিশন হয়ে যাবে। তাহলে মোটামুটি ইংলিশের প্রিপারেশন তোমার হয়ে যাবে। ওকে, এবার আসো মেডিকেল জিকে। জিকের ক্ষেত্রে তুমি খেয়াল করবে, জিকের ক্ষেত্রে তোমার ফার্স্ট প্রায়োরিটি থাকবে হচ্ছে বিভিন্ন অফলাইন এবং অনলাইন কোচিংয়ের যে বইগুলো আছে এগুলো তুমি প্রথমে পড়বা। অফলাইন এবং অনলাইন কোচিং, আরটিডিএস এর জিকে বই, আরটিডিএস এর জিকে বই যেটা আছে সেটা আমরা খুব সুন্দর করে সাজানোর চেষ্টা করতেছি এবার, যাতে বাংলাদেশ এবং ইন্টারন্যাশনাল দুইটাই কাভার হয়ে যায়। তো আরটিডিএস এর জিকে বই, বা তুমি যদি রেটিনায় ভর্তি হও রেটিনা রেস্ট, উন্মেষে ভর্তি হলে উন্মেষের বই, ঠিক আছে, মেনলি এই দুইটা কোচিংয়ের যে জিকে বইগুলো আছে সেগুলো তুমি হচ্ছে যে দেখবা, খুবই ভালো বই। এবং আমরা যে শিট দিব, পিডিএফ দিব, বা অন্যান্য কোচিং থেকে যে শিট পিডিএফ দিবে সেগুলো তুমি ফার্স্ট পড়বা, ঠিক আছে, প্রথমে পড়বা মেডিকেল জিকের ক্ষেত্রে। এবং সেখানেও সেম, এই মেডিকেল জিকের ক্ষেত্রেও সেম, তুমি বিসিএস এর প্রশ্ন, ম্যাট, ড্যাট, ভার্সিটি, সব ভার্সিটির প্রশ্ন, চাকরির পরীক্ষার প্রশ্ন, বিভিন্ন অধিদপ্তরের প্রশ্ন, সেগুলো তুমি সবার আগে সলভ করে ফেলবা, ঠিক আছে, ব্যাখ্যা সহ, ঠিক আছে, সলভ করে ফেলবা। ওকে, তাহলে জিকের ক্ষেত্রে তুমি এটা প্রথমে সলভ করলা, এরপর তুমি হচ্ছে জুবাইর জিকেটা পড়বা, ঠিক আছে। জুবাইর জিকেটা জুবায়ের জিকে বইটা আমাদের বাংলাদেশ প্লাস ইন্টারন্যাশনাল, মেনলি হচ্ছে ইন্টারন্যাশনাল এবং হচ্ছে বাংলাদেশ দুইটার জন্যই ভালো। জুবায়ের জিকে বইটা খুবই সুন্দর করে সাজানো বইটা, ঠিক আছে। জুবায়ের জিকে বই থেকে তুমি পড়বা এবং হচ্ছে প্র্যাকটিস করবা। ওকে, এখন এখানে তাহলে এই দুইটা বই আমরা নর্মালি সাজেস্ট করি মেডিকেল জিকের ক্ষেত্রে। তুমি হচ্ছে প্রথমে কোচিংয়ের বাংলাদেশ প্লাস আন্তর্জাতিকের বই এবং সাম্প্রতিক, যখন সাম্প্রতিক থেকে পরীক্ষায় প্রশ্ন থাকে তো আমরা সাম্প্রতিকগুলো পরীক্ষার আগে, তোমাদের পরীক্ষার আগে পিডিএফ করে দিয়ে দিব, ওটা পড়লে হয়ে যাবে। তো সাম্প্রতিক নিয়ে টেনশন করা দরকার নাই। আর বাংলাদেশ প্লাস ইন্টারন্যাশনালের জন্য তুমি প্রথমে হচ্ছে রেটিনা ডাইজেস্টের বই বা উন্মেষের বই বা আরটিডিএস এর বই, এগুলো আগে পড়বা। সব বইতে কিন্তু সেম জিনিসই, সব বইতে সেম জিনিসই দেওয়া আছে, ঠিক আছে। এরপর তুমি হচ্ছে জুবায়ের জিকেটা পড়বা, কারণ সবার সব সাবজেক্টের ক্ষেত্রে মিনিমাম দুইটা বই রাখাটা হচ্ছে যে তোমাকে খুব ভালো কনফিডেন্ট দিবে। জুবায়ের জিকে বই থেকে তুমি ইন্টারন্যাশনাল পাঠ্যক্রম পড়বা, আন্তর্জাতিকের পাঠ্যক্রম পড়বা, প্র্যাকটিস করবা, তারপর হচ্ছে তুমি বাংলাদেশের পাঠ্যক্রম পড়বা, ঠিক আছে। এখন এখানে একটা কমন প্রশ্ন আসে যে বা এমপি থ্রি পড়লে হবে কিনা, ঠিক আছে। এমপি থ্রি বইটা ক্ষেত্রে আমি যদি অনেস্ট অপিনিয়ন দিই তাহলে এমপি থ্রি থেকে সব থেকে একটা ভালো দিক হচ্ছে এমপি থ্রি থেকে প্রচুর প্র্যাকটিস আছে, এমপি থ্রিতে প্রচুর কি আছে, প্র্যাকটিস আছে। বাট এমপি থ্রি যে থিওরিগুলো এগুলো খুব সাজানো গোছানো না, আমার কাছে খুব সাজানো মনে হয় নাই, ঠিক আছে। এর থেকে জুবায়ের জিকের বইটা আমার কাছে খুব প্রিসাইজ এবং খুব সাজানো মনে হয়েছে আমার পার্সোনালি, তোমার ক্ষেত্রে অন্যরকম হতে পারে। বাট প্রশ্ন হচ্ছে যে ভাই জুবায়ের জিকে এবং এমপি থ্রি, জুবায়ের জিকে না কিনে যদি এমপি থ্রি কিনে তাহলে কি হবে না? অবশ্যই হবে, ঠিক আছে, সবসময় অবশ্যই হবে। বাট দুইটা বইয়ের দুই রকম কোয়ালিটি, যেমন জুবায়ের জিকে থিওরিগুলো খুব সুন্দর করে সাজানো, বাট জুবায়ের জিকে থেকে এমপি থ্রি থেকে প্র্যাকটিস প্রশ্ন বেশি আছে, ঠিক আছে, প্র্যাকটিস প্রশ্ন বেশি আছে। এটা হচ্ছে আমার অনেস্ট একটা রিভিউ, ঠিক আছে। তো কেউ যদি জুবায়ের জিকে কিনো, ঠিক আছে, এবং এবং জুবায়ের জিকে কেনার পর সে এমপি থ্রি থেকে যদি প্র্যাকটিস কোশ্চেন, মানে কোশ্চেনগুলো একটু বেশি করে প্র্যাকটিস করতে পারো, তার জন্য একেবারে একশো বাই একশো, ঠিক আছে। বাট এই দুটার ভিতরে তুমি যদি আমাকে পার্সোনালি বলো যে ভাই কোন বইটা কিনবো, সেক্ষেত্রে আমি জুবায়ের জিকেটাকে সাজেস্ট করি যে জুবায়ের জিকেটা তুমি কিনো, সেখান থেকে প্র্যাকটিস করো এবং তুমি অফলাইন এবং অনলাইন কোচিংয়ের যে বাংলাদেশ প্লাস আন্তর্জাতিকের পাঠ্যক্রম আছে সেটা তুমি পড়ো, ইনশাল্লাহ হয়ে যাবে। বাট সব থেকে বেস্ট হয় কোনটা? সব থেকে বেস্ট হচ্ছে জুবায়ের জিকে তুমি থেকে জুবায়ের জিকে থেকে থিওরিগুলো পড়লা, এরপর এমপি থ্রি থেকে কিছু জুবায়ের জিকে তো প্র্যাকটিস করবাই, এরপর তুমি এমপি থ্রি থেকে দেখবা যে জুবায়ের জিকে থেকে যা প্র্যাকটিস করছো এখানেও সেম জিনিস আছে, বাট এমপি থ্রি থেকে কিছু এক্সট্রা প্রশ্ন আছে, তুমি সেগুলো একটু পড়ে ফেললা, তাহলে একেবারে কমপ্লিট তোমার প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে। এটা হচ্ছে আমার পার্সোনাল পার্সোনাল অপিনিয়ন আর কি, ঠিক আছে। বাট তুমি যদি একটা বই কিনতে চাও সেক্ষেত্রে আমি পার্সোনালি সাজেস্ট করবো জুবায়ের জিকে, বাট এমপি থ্রি পড়লেও হবে, ঠিক আছে, এমপি থ্রি পড়লেও হবে, ঠিক আছে। অনেকে অনেক বই সাজেস্ট করবে, কেউ এমপি থ্রি সাজেস্ট করবে, কেউ জুবায়ের জিকে সাজেস্ট করবে। আমি পার্সোনালি জুবায়ের জিকে সাজেস্ট করলাম, বাট তুমি এমপি থ্রি পড়তে পারলেও হবে। বাট এমপি থ্রি সব থেকে ভালো দিক কোনটা, এটা হচ্ছে প্র্যাকটিস কোশ্চেন একটু বেশি থাকে, যেটা খুবই ইফেক্টিভ আর কি। বা লেখাগুলা মানে থিওরিটিক থিওরিগুলো হচ্ছে খুব মানে অগোছালো এবং অনেক বেশি লেখা, বিসিএস এর জন্য মেনলি, তো এই জন্য অনেক বেশি লেখা, যেটা মেডিকেলের জন্য খুব বেশি তোমার লাগে না। এবং তুমি জিকে পড়ার সময় খেয়াল রাখবা, রেটিনা ডাইজেস্ট বা আরটিডিএস এর বই বা বিভিন্ন বইগুলোতে দেখবা কিছু কিছু জায়গা বোল্ড করে দেওয়া থাকে, ওই বোল্ড করা জায়গাগুলো পড়বা আর প্রচুর প্রচুর প্র্যাকটিস মানে প্রশ্ন সলভ করবা, প্রচুর প্রশ্ন সলভ করবা, তাহলে দেখবে যে হুবহু কমন চলে আসছে। কারণ এত ইনফরমেশন মনে রাখা আমাদের জন্য খুবই টাফ, কারণ ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ অনেক কিছু থাকে। সেক্ষেত্রে তুমি বোল্ড করা লাইনগুলো পড়ো, প্রচুর প্রশ্ন সলভ করো, তাহলেই হয়ে যাবে। এবং অনেকে আরেকটা বই পড়ে, সেটা হচ্ছে জয়কলির মেডিজিকে, ঠিক আছে? জয়কলির মেডিজিকে, এই জয়কলির মেডিজিকের হচ্ছে তোমার বাংলাদেশ পার্টটা বের হয়েছে, ঠিক আছে? আমি কয়েকদিন আগে খবর নিয়েছিলাম যে জয়কলি মেডিজিকের যে বাংলাদেশ পার্টটা, শুধু বাংলাদেশ পার্টটা, এটা হচ্ছে মার্কেটে অ্যাভেলেবল আছে এখনো পর্যন্ত। সামনে হয়তো বা ইন্টারন্যাশনাল পার্ট আসবে, সেক্ষেত্রে আমি বলতে পারবো বইটা কেমন। বাট জয়কলি মেডিজিকের হচ্ছে তোমার বাংলাদেশ বাংলাদেশ পার্টটা হচ্ছে তোমার খুবই ভালো, ঠিক আছে? তো কেউ যদি জয়কলি মেডিজিকের বাংলাদেশ পার্টটাকে আগে পড়ে পড়ে থাকো, পড়ে রাখো, ঠিক আছে, সেক্ষেত্রে তুমি বলবো যে তুমি ওইটাই বাংলাদেশ পার্টটা ওখান থেকে পড়ো, আর ইন্টারন্যাশনালটা তুমি হচ্ছে জুবায়ের জিকে থেকে পড়ো, আর জুবায়ের জিকে থেকে প্র্যাকটিস করো। এবং তোমার কারো যদি আর্থিক সমস্যা না থাকে বা কেউ যদি একটু বেশি পড়তে পারো, খুব ভালো প্রিপারেশন নিতে চাও, একদম বেস্ট প্রিপারেশন নিতে চাও, তাহলে তোমাকে বলবো যে তুমি জুবায়ের জিকে থেকে পড়ো আর এমপি থ্রি থেকে কিছু প্রশ্ন প্র্যাকটিস করো, ঠিক আছে? বাট জুবায়ের জিকে থেকে প্র্যাকটিস করলে মোটামুটি হয়ে যাবে আমাদের, ঠিক আছে? জুবায়ের জিকে থেকে পড়বা, প্র্যাকটিস করবা, এবং অফলাইনে রেটিনা ডাইজেস্ট বা মেডিকোর বই, উন্মেষের বই বা আরটিডিএস এর জিকে বই, ঠিক আছে, সেখান থেকে তুমি পড়ার পরে সেখান থেকে পড়ার পর তুমি জুবায়ের জিকে থেকেও একবার রিভিশন দিলা, ঠিক আছে? এরপর তুমি হচ্ছে জুবায়ের জিকে এবং তোমার কোচিংয়ের বই, এখানে যে এমসিকিউগুলো দেওয়া আছে সেগুলো থেকে তুমি প্র্যাকটিস করলা, ঠিক আছে? তারপর তুমি হচ্ছে যে ডেলি যে কুইজগুলো হবে বা এক্সামগুলো হবে, যেটা আমরা আরটিডিএস এর আমাদের মেডিকেল কোর্সে ইনশিওর করি, daily exam, weekly exam, subject ভিত্তিক এক্সাম, সেখান থেকে তোমার যে প্রশ্নগুলো থাকবে সেগুলো তুমি সলভ করলেই তোমার হচ্ছে ইনশাল্লাহ হয়ে যাবে, ঠিক আছে? আর বোনাস হিসেবে জয়কলি মেডিজিকে এটা যদি কেউ পড়ে থাকো, কারণ এই বইটা খুবই ভালো, আমাদের টাইমে হচ্ছে জয়কলি মেডিজিকের বইটা আমি নিজে পড়ছিলাম, এই জন্য আমি এখানে লিখলাম। এখানে বাংলাদেশ পার্টটা অ্যাভেলেবল আছে মার্কেটে এখনো পর্যন্ত, ইন্টারন্যাশনালটা তারা হয়তো বা বের করবে, তারপর আমি সেটা বলতে পারবো, বাট এটার বাংলাদেশ পার্টটা খুবই ভালো। তা তুমি কেউ চাইলে এখান থেকেও বাংলাদেশ পার্টটুকু পড়তে পারো, তার স্বাধীনতা আছে, এখান থেকেও পড়তে পারো, তাইলেও হয়ে যাবে তোমার। তাহলে তুমি অফলাইনের বই রেটিনা বা মেডিকোর বই বা হচ্ছে আমাদের আরটিডিএস এর বই, এটা তুমি ফার্স্ট প্রথমে পড়বা, ঠিক আছে? যেখানে তুমি ভর্তি থাকো তাদের বই প্রথমে পড়বা, তারপর তুমি বাংলাদেশ, তারপর তুমি জুবায়ের জিকে থেকে আন্তর্জাতিক পাঠটা পড়বা এবং এখান থেকে প্র্যাকটিস করবা, তাহলে মোটামুটি হয়ে যায়। আর জুবায়ের জিকের বাংলাদেশ পাঠটুকু বলো, ওখান থেকে পড়তে পারো। যদি কারো মনে হয় যে জয়কলি মেডিজিকে পড়বো, সেক্ষেত্রে তুমি সেখান থেকে পড়তে পারো। আর এমপি থ্রি থেকে আমি পার্সোনাল সাজেস্ট করবো যে এমপি থ্রি থেকে তুমি প্রচুর প্র্যাকটিস প্রশ্ন, মানে প্রচুর প্রশ্ন সলভ করো, ঠিক আছে? তাহলে একদম কমপ্লিট প্রিপারেশন হয়ে যায়। বাট সবার পক্ষে আসলে এতগুলো বই কেনা সম্ভব হবে না, সেক্ষেত্রে আমি বলবো যে তুমি ফার্স্টলি তোমার অফলাইন বা অনলাইন কোচিংয়ের যে বই সে সেটা তুমি ফলো করবা, সেখানকার এক্সামগুলো ফলো করবা, এবং সাথে তুমি হচ্ছে জুবায়ের জিকেটা অবশ্যই রাখো, যেহেতু এবার বাংলাদেশ প্লাস ইন্টারন্যাশনাল দুইটাই আছে, সেক্ষেত্রে তুমি জুবায়ের জিকেটা রাখো। আর কারো যদি এরপরও মানে পড়তে পারো বা আর্থিক সমস্যা না থাকে, সেক্ষেত্রে আমি বলবো জয়কলি মেডিজিকে থেকে বাংলাদেশ পাঠ্যক্রম দেখবা এবং এমপি থ্রি থেকে প্রচুর প্রশ্ন প্র্যাকটিস করবা। বাট পার্সোনাল আমার পার্সোনাল সাজেশন থাকবে প্রথম দুইটা বই, ঠিক আছে, অফলাইনের বা অনলাইনের বই আর হচ্ছে জুবায়ের জিকে বইটা, ওকে। আর ইংলিশের ক্ষেত্রে আমার পার্সোনাল তোমার হচ্ছে সাজেশন থাকবে হচ্ছে মাস্টার বইটা মাস্টার বইটা ভালো, অ্যাপেক্স বইটাও ভালো, সমস্যা নাই, যে কোনো একটা হইলে হয়। বাট যেহেতু মাস্টার বইটা নির্ভুল, সেক্ষেত্রে তুমি মাস্টার বইটা ইউজ করবা, আর সাথে তুমি অফলাইন বা অনলাইনের বই ফলো করবা, এবং হচ্ছে তোমার প্রচুর যে পরীক্ষাগুলো হবে সেগুলো তুমি ফলো করবা। ওকে, আশা করি এভাবে পড়লে তোমার জন্য কমপ্লিটলি হয়ে যাবে, ঠিক আছে? তাই এটা তুমি আগে শেষ করো, এরপরে বাকি কিছু। বাট এটা হচ্ছে তোমার মানে আমার মতে তোমার আসলে এভাবেই জিকে আর ইংলিশের এই জিনিসগুলো তোমার হচ্ছে পড়া উচিত। ওকে, ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকো, সুখে থাকো, ইনশাল্লাহ দেখা হবে আরেকটা ভিডিওতে।